আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে কিছু কথা বলার উদ্দেশ্যেই মূলত ভিডিওতে আসা। আসলে যদিও এসব কথা আমাদের চিন্তা করেও কোনো লাভ হবে না, বা আমরা এসব বিষয়ে কথা বললেও কোনো কিছু হবে না, যায়ও আসে না। তারপরও কিছু কথা আমাদের মাথার মধ্যে চলে আসে, বলতে হয় বা আমরা বলি। যেহেতু আমরা এই দেশের নাগরিক, কিছু কিছু বিষয় দেখলে খুবই খারাপ লাগে। দেশের রাস্তাঘাট নিয়ে প্রচুর কাজ হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন, অনেক সরকার, এক এক সরকার এক একভাবে এটা উন্নয়ন করে যাচ্ছে, কিন্তু রাস্তায় বের হলে কি দেখা যায় সঠিক উন্নয়ন কিছু? আমার চোখে পড়ে না। কারণ কেন চোখে পড়ে না? উন্নয়ন হয় ঠিকই, আমরা যে মানুষগুলো, আমাদেরকে সঠিক উন্নয়নের আওতায় আনা যাচ্ছে না। কেন আনা যাচ্ছে না? রাস্তা হচ্ছে ঠিকই, কিন্তু রাস্তায় কিভাবে আমরা চলাচল করব, গাড়ির চলাচলের কি ব্যবস্থা, সঠিক নিয়ম কোনটা, সেই ব্যবস্থাগুলো সঠিক বাস্তবায়ন না হলে এই উন্নয়নগুলো আমাদের চোখে সঠিকভাবে আসবে না। বিভিন্ন জায়গায় রাস্তা হচ্ছে, যেসব জায়গায় শহরের ভিতরে অলিগলি, বিশেষ করে আমি যদি তুরাগ এরিয়ার কথা বলি, রাস্তা অনেক খারাপ ছিল বিভিন্ন জায়গায়, বলতে গেলে অনেকগুলো রাস্তা হয়েছে, তাই বলে কি ভোগান্তি কমছে তুরাগ এরিয়ার মানুষের? না। কিছু কিছু জায়গায় রাস্তা হয়েছে ঠিকই, ইলেকট্রিক যে খাম্বাগুলো রাস্তার মাঝখানে পড়ে গেছে, এটা নিয়ে কেউ কাজ করছে কিনা জানি না। ম্যাক্সিমাম জায়গায় ইলেকট্রিক যে খাম্বা, মানে ইলেকট্রিক তার যে লাইনগুলো গেছে সরকারিভাবে, এই খাম্বাগুলো অনেকখানি জায়গা খেয়ে ফেলছে। তো এগুলো যারা কাজ করছে তাদেরও চিন্তা করার দরকার ছিল সঠিকভাবে, যে এই খাম্বাগুলো রাস্তাগুলো যে নষ্ট করতেছে, এই খাম্বাগুলো না থাকলে কিন্তু আশেপাশে অনেকগুলো রাস্তা বাড়ে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমাদের দেশে ফুটপাত, এটা মারাত্মক একটা সমস্যা। ফুটপাত হইলেও ফুটপাতে ছোট ছোট ব্যবসায়ীরা রাস্তাগুলো দখল নিয়ে নিচ্ছে। আসলে এই জিনিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। আর মহল্লা ভিত্তিক যেসব রাস্তাগুলো আছে, সুন্দর যদি পরিপাটি রাখে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু সেখানেও ভ্যান আছে, গাড়ি, বিভিন্ন দোকানের, তারাও নিজেরাও কিছুটা দখল নিয়ে রাখছে, বাড়িওয়ালাও নিজেরা কিছু দখল নিয়ে রাখছে। আসলে এটা সঠিকভাবে এভাবে উন্নয়ন করে কোনো লাভ নাই। এটারে সঠিক উন্নয়ন বলে না, এটা সঠিক ব্যবস্থাপনা সরকারের করতে হবে, কঠোর হইতে হবে, তাহলেই উন্নয়নগুলো মানুষের চোখে আসবে। না হলে উন্নয়ন করে কোনো লাভ নেই, তো মানুষের তো ভোগান্তি কমতেছে না।